আজকে আমরা অপ্রকৃত মিশ্র ভগ্নাংশের মধ্যে পূর্ণ সংখ্যা ও দশমিক সংখ্যা দেখে দশমিক ভগ্নাংশে পরিণত করব, ঠিক আছে? আজকে আমরা ক্লাস ফাইভের একশো ছিচল্লিশ পেজ থেকে অঙ্ক করা শুরু করব। দেখো প্রথম অঙ্কটা করে দেওয়া আছে তোমাদের। এবার তিন পূর্ণ একের দশ আছে, তার মানে তিনটাকে কি করলাম, যোগ করে লিখলাম এক বাই দশ, তার মানে তিন যোগ এক পয়েন্ট এক, তাহলে কি হলো থ্রি পয়েন্ট ওয়ান বা তিন দশমিক এক। কীভাবে? এবার দেখো নেক্সট অঙ্কটা দেখো করা আছে, কি বলছে ফাইভ। এবার দেখো আমি যদি এটাকে করি পাঁচ দশে কত হয় পঞ্চাশ, পঞ্চাশ আর দুই যোগ করলে কত হলো বাউন্ন। দেখো বাউন্ন বাই কত হচ্ছে দশ। আমি দশ দিয়ে যদি বাউন্নকে ভাগ করি তাহলে দশ পাচ্ছে কত হয় পঞ্চাশ, কত থাকলো দুই, পয়েন্ট নিব সেই জন্য শূন্য পাবো, দশ দুয়ে কুড়ি। দেখো এই অ্যান্সারটাই এসছে না। তার মানে এই অঙ্কটাকে কীভাবে করবে, পাঁচ পূর্ণ দুইয়ের ছয়, যে পাঁচটা আছে এখানে যোগ দিয়ে লিখবো, তারপরে দুই বাই দশ। এবার দেখো দুই বাই দশ আছে না, দেখো তার মানে কি এই যে দশ আছে না, তার মানে দুইয়ের এখানে দশমিক কী পাবলাম, একের জন্য দশমিক, এরপরে কটা সংখ্যা আছে একটা, সেই জন্য দুই। তো এখানে কি দেখবো, এখানে লিখবো পাঁচ দশমিক এক। দেখো এবার নেক্সট অঙ্কটা কি আছে, সাত পূর্ণ সাতের দশ। তো এখানে কি লিখবো সাত, এখানে কি লিখবো সাত বাই দশ, ঠিক আছে। এবার দেখো তার মানে এখানে কি লিখবো বলো তো, সাত যোগ পয়েন্ট সেভেন, তার মানে এই দুটা যোগ করলে কি হবে সাত দশমিক সাত। এখানে কি লিখবো সাত দশমিক সাত, হয়ে গেল, ঠিক আছে। এবার দেখো নেক্সট অঙ্ক কি আছে, আমাদের এখানে আছে কত নয় পূর্ণ পাঁচের দশ। আমি যদি এটাকে করি এখানে কত হবে নয় হবে, ঠিক আছে। তারপরে এখানে কত হবে পাঁচ, এখানে নয়। দেখো তার মানে এখানে কি হবে নয়, এখানে কি হবে পয়েন্ট ফাইভ, এখানে নয় নাই, এখানে নিচে দশ আছে, ঠিক আছে। তার মানে এখানে কি হবে নাইন পয়েন্ট ফাইভ, ঠিক আছে। উত্তর কি লিখবো নয় দশমিক কত পাঁচ, ঠিক আছে, হয়ে গেল। এবার দেখো এটা অঙ্ক করা আছে, করছি না, আমরা নেক্সট অঙ্ক করছি। এখানে কি আছে দেখো উনিশ আছে, ঠিক আছে। তারপর এখানে কত আছে? তিন, এখানে কত আছে? একশো। এই জিনিসটা ভালো করে দেখো, তার মানে এখানে উনিশ দেখে রেখে দিলাম। এবার দেখো এখানে কত আছে? দুটা শূন্য না, তার মানে এখানে কি হবে বলতো? Point zero three. দেখো একক দশক শতক, একক দশক শতক, দেখ পয়েন্টের জন্য এক পাই, দুটা সংখ্যা দুটা জিরো আছে মানে দুটা সংখ্যার পর দেখো একক দশক শতক, ঠিক আছে। এবার এখানে কি লিখবো আমরা? লিখবো উনিশ দশমিক শূন্য, এখানে লিখছি, ঠিক আছে, উনিশ দশমিক শূন্য তিন, এখানে লিখবো উনিশ দশমিক শূন্য তিন, হয়ে গেল। এবার নেক্সট অঙ্ক দেখো এখানে কি বসবে? এখানে বসবে তেইশ, উপরে তেইশ আছে, নিচে কত? একশো। দেখো তার মানে এখানে কি বসবে? তেইশ দশমিক দুই তিন। কেন? এই যে দেখো উপরে কত আছে? দুই তিন। দেখো একক দশক শতক, একক দশক শতক, একশো দিয়ে যদি এটাকে ভাগ করি না, তার মানে আমাদের এটাই আসবে তেইশ দশমিক তেইশ। তো লিখে দিয়েছি তেইশ দশমিক দুই তিন, ঠিক আছে। এবার দেখো নেক্সট অঙ্ক, এখানে কত আছে? সাতাত্তর, উপরেও সাতাত্তর, নিচে একশো, ঠিক আছে, ঠিক আছে। এবার দেখো এখানে কত হলো? এখানে সাতাত্তর বসলো, এখানে কি বসবে? পয়েন্ট সাতাত্তর। দেখো একক দশক শতক, একক দশক শতক মিলে গেছে, তার মানে এখানে কত হবে? সাতাত্তর দশমিক সাতাত্তর। তার মানে এখানে কি লিখবো? সাতাত্তর দশমিক কত? সাতাত্তর, ঠিক আছে, হয়ে গেল। এবার দেখো এবার এটা বলা আছে কি আছে? উননব্বই দশমিক শূন্য তিন। কত বলছে? উননব্বই। তো উননব্বই কত কত হয়? আট দশ নয়, উননব্বই দশমিক শূন্য তিন। তার মানে এখানে কি দিব? আট নয়, এখানে কি দিব? দশমিক শূন্য তিন, ঠিক আছে। সামনে কত থাকবে? উননব্বই, উপরে কত থাকবে? উপরে থাকবে তিন, আর নিচে কত থাকবে? একশো। কেন বলেন তো? দেখো একক দশক শতক, সেই জন্য নিচে একশো। তার মানে এখানে কি থাকলো? উননব্বই, উপরে কত? তিন, নিচে একশো, হয়ে গেল। এবার দেখো কি বলছে? আটচল্লিশ দশমিক তিন শূন্য। কত? আটচল্লিশ দশমিক তিন শূন্য। আটচল্লিশ লেখো, চার দশ আট, আটচল্লিশ দশমিক কি তিন শূন্য, মানে তিন শূন্য। তার মানে এখানে কি বসবে? পয়েন্ট তিন শূন্য, তারপরে দেখো এখানে কি বসবে, এখানে বসবে আটচল্লিশ, ঠিক আছে। তার মানে উপরে কত থাকবে তিন শূন্য, আর এর সামনে কত আটচল্লিশ, নিচে একশো। কেন একশো? এই যে একক দশক শতক, ঠিক আছে। তার মানে এখানে কত আটচল্লিশ, উপরে কত তিরিশ বাই একশো হয়ে গেল। এবার বলছে দুই শত দুই শত দশমিক দুই শূন্য, কত বলেছে দুই শত দশমিক, আবার বলছে শূন্য দুই, লিখে দিলাম। তার মানে এখানে কি লিখবো শূন্য দুই, আর এখানে কি লিখবো দুইশো, ঠিক আছে। তার মানে শূন্য দুই কি উপরে বসে যাবে, তো উপরে দুই বসাবো, এখানে কত বসাবো দুইশো। এখানে দেখো একক দশক শতক, সেই জন্য এখানে কত বসবে একশো, ঠিক আছে। তার মানে এখানে কি হলো দুইশো, উপরে কত দুই, নিচে কত একশো, হয়ে গেল। দেখো এবার এগুলো ইম্পর্টেন্ট অঙ্ক, এইগুলো ভাঙাতে আসে তোমাদের, এগুলোকে পরীক্ষায় আসে যে স্থানীয় মানে বিস্তার করে লেখো। দেখো প্রথমে কত আছে দেখো একক দশক শতক হাজার, তার মানে এখানে কত আছে এক হাজার আছে না। তারপরে দেখো একক দশক শতক একশো আছে না। তারপরে দেখো একক দশক কুড়ি আছে না। তারপরে একক তিন আছে। এবার এখানে কত শূন্য এক, তার উপরে এক, দেখো কটার পরে আছে দেখো একক দশক শতক, পয়েন্টটা দিয়ে দেবে ধরবা একক দশক শতক, তার মানে নিচে কত হবে, নিচে হবে এক বাই একশো, হয়ে গেল, ঠিক আছে। এবার নেক্সটটা দেখো একক দশক শতক হাজার, তার মানে কত আছে দুই হাজার। তারপর একক দশক শতক কত আছে তিনশো, তারপরে একক দশক কত আছে পঞ্চাশ, তারপর কত আছে ছয়, এবার উপরে কত থাকলো দুই। এবার দেখো একক দশক শতক মানে পয়েন্টটা শুদ্ধ ধরবা, দেখো একক দশক শতক, তার মানে নিচে কত হবে একশো। নেক্সটটা দেখো একক দশক শতক হাজার, তার কত হলো ছয় হাজার, তারপর কত আছে একশো, তারপর কত আছে শুধু এখানে শূন্য শূন্য, তারপরে কত আছে দুই। এবার দেখো একক দশক, দেখো দুই বাই দশ কেন হলো, দেখো দুইয়ের পরে কটা সংখ্যা আছে দেখো একক দশক দুটা সংখ্যা, সেই জন্য কত হলো দুই হলো।
এই ছিল আজকের একশো ছিচল্লিশ এবং সাতচল্লিশ পেজের অঙ্ক। ভাল লাগলে তোমরা ভিডিওটি তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দেবা এবং ভিডিওটিকে লাইক করে দেবা।